মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস আজ। পদশূন্য হলে ঈদের আগে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতি ইসির। রাতে কিশোররা অযাচিত ঘোরাঘুরি করলে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, জানালেন শিক্ষামন্ত্রী। ধর্মীয় প্রতিষ্ঠানে উচ্ছৃঙ্খলতার চেষ্টা করলে সাথে সাথেই আইনি ব্যবস্থা। ঈদের আগেই বেতন বোনাস পরিশোধের দাবি দোকান কর্মচারীদের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আজ ২১ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা আন্দোলনের ৭৪ বছর পূর্ণ হলো। শহীদ মিনারের বেদিতে ফুল দিয়ে এবং বিভিন্ন স্থানে নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতি একুশের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে একুশের কর্মসূচি শুরু হয়। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো মহান একুশের প্রতি শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়ার পর থেকে আন্তর্জাতিক পর্যায়েও গত ২ দশকের বেশি সময় ধরে দিবসটি পালিত হয়ে আসছে। ১৯৫২ সালের এদিনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বাংলার তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ও যুব সমাজ সহ সর্বস্তরের মানুষ সে সময়ের শাসক গোষ্ঠীর চোখ রাঙানি ও প্রশাসকের ১৪৪ ধারা উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসে। মায়ের ভাষা প্রতিষ্ঠার আন্দোলনে দুর্বার গতি পাকিস্তানি শাসকের শঙ্কিত করে তোলায় সেদিন ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিক গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। রাষ্ট্রপতি পদ শূন্য হলে রমজানের মধ্যেই নির্বাচন করার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। তবে এখনই পদ শূন্য না হলে পরবর্তীতে হবে এই ভোট। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, রাষ্ট্রপতি নিজেই কয়েকবার পদে না থাকার কথা বিভিন্ন মিডিয়ায় বলেছেন। বিভিন্ন মহল থেকে বিষয়টি নিয়ে আলোচনাও হচ্ছে। তাই কমিশন প্রস্তুতি নিয়ে রাখছে যাতে পদ শূন্য হলে ভোট করতে বেগ পেতে না হয়। এ বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে জানিয়েছেন, রাষ্ট্রপতি পদশূন্য হলে আমাদের সংসদেরও একটি উপনির্বাচন করতে হতে পারে। কেননা রাষ্ট্রপতি যদি সংসদ সদস্যের মধ্যে নির্বাচিত হন তবে সংসদেরও একটি আসন খালি হবে, সেই আসনেও উপনির্বাচন করতে হবে। সেই বিষয়টাও আমাদের দেখতে হচ্ছে। কাজেই রাষ্ট্রপতি নির্বাচনের চেয়েও উপনির্বাচন করতে হয় কিনা সেই বিষয়টিও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে আমাদের প্রস্তুতি রাখতে হচ্ছে। রাতে কিশোররা অযাচিত ঘোরাঘুরি করলে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন। তিনি বলেন, রাতে কিশোরদের রাস্তায় অযাচিত ঘোরাঘুরি বন্ধ করতে হবে। এখন রাতে রাস্তায় ঘুরলে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে, এতে সংবিধান লঙ্ঘন হলে সেটি আমরা পরে দেখব। শুক্রবার নিজ নির্বাচনী এলাকা চাঁদপুরের কচুয়ায় স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। সকল ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব উল্লেখ করে ধর্মমন্ত্রী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, আমরা আমাদের এই দায়িত্ব পালন করার জন্য শতভাগ চেষ্টা করব। যদি কেউ ধর্মীয় উন্মাদনা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধে সাথে সাথেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। শুক্রবার কুমিল্লার মুরাদনগরে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের পর এদিনই তিনি প্রথমবার নিজ নির্বাচনী এলাকায় যান। সেখানে উপস্থিত নেতা কর্মী ও সাধারণ ভোটারদের সাথে তিনি কুশল বিনিময় করেন। ঈদ উল ফিতরের আগে সারা দেশের দোকান, রিটেইল, শপিং মল ও চেইন শপের কর্মচারীদের বেতন, ঈদ বোনাস ও ওভারটাইম ভাতা পরিশোধের দাবি জানিয়েছে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন। এক সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সংগঠনের সাধারণ সম্পাদক আমিরুল হক আমিন বলেন, দেশে প্রায় ৬০ লাখ দোকান কর্মচারী কাজ করলেও তাদের শ্রমিকের স্বীকৃতি দেওয়া হয় না। অধিকাংশ ক্ষেত্রে নিয়োগপত্র, পরিচয়পত্র ও সাপ্তাহিক ছুটির ব্যবস্থা নেই। ঈদের সময়ও অনেক প্রতিষ্ঠানে কর্মচারীদের বোনাস দেওয়া হয় না, বরং ছাঁটাইয়ের ঘটনা ঘটে। তিনি বলেন, দোকান কর্মচারীদের প্রতিদিন ১২ থেকে ১৬ ঘন্টা পর্যন্ত একটানা কাজ করতে হয়। রোজার মাসে কাজের চাপ আরও বেড়ে যায়, কিন্তু অতিরিক্ত সময় কাজ করলেও তারা ন্যায্য ওভারটাইম ভাতা পান না। এটি শ্রম আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সংগঠনের পক্ষ থেকে ৭ দফা দাবি তুলে ধরা হয়। দাবিগুলো হলো, আইনগত অধিকার অনুযায়ী সকল দোকান, রিটেইল, শপিং মল ও চেইন শপে কর্মচারীদের ঈদ বোনাস পরিশোধ নিশ্চিত করা, অতিরিক্ত সময় কাজের জন্য ন্যায্য ও ওভারটাইম ভাতা প্রদান, সকল কর্মচারীর জন্য বাধ্যতামূলক নিয়োগপত্র প্রদান, নিয়োগকর্তার স্বাক্ষরযুক্ত পরিচয়পত্র সরবরাহ, সপ্তাহে ১.৫ দিনের সাপ্তাহিক ছুটি বাস্তবায়ন, প্রায় ৬০ লাখ দোকান কর্মচারীর বেতন ভাতা নির্ধারণ ও দর কষাকষির জন্য জরুরি ভিত্তিতে মজুরি বোর্ড গঠন এবং আইন অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে বেতন পরিশোধ নিশ্চিত করা। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২১ ফেব্রুয়ারি সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, সাহসী সিদ্ধান্ত লাভজনক হবে, অর্থ ব্যয়ে সংযম জরুরি। বৃষ রাশির পারিবারিক বিষয়ে আনন্দের খবর মিলতে পারে, পুরনো কোনো কাজ আজ সফল হবে, স্বাস্থ্যের দিকে নজর দিন। মিথুন রাশি যোগাযোগ ও কথাবার্তায় সতর্ক থাকুন, ভুল বোঝাবুঝি হতে পারে, শিক্ষার্থীদের জন্য ভালো দিন। কর্কট রাশির অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, মন ভালো থাকবে। সিংহ রাশির নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, কর্মক্ষেত্রে প্রশংসা মিলতে পারে, অহংকার এড়িয়ে চলুন। কন্যা রাশির পরিকল্পনা অনুযায়ী কাজ এগোবে, ভ্রমণের যোগ আছে, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তুলা রাশির মানসিক চাপ বাড়তে পারে, ধৈর্য ধরুন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। বৃশ্চিক রাশি বন্ধু বা সহকর্মী সহযোগিতা পাবেন, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, গোপন কথা সাবধানে রাখুন। ধনু রাশির কর্মক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত রয়েছে, নতুন প্রস্তাব আসতে পারে, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে।
মকর রাশির দায়িত্ব বাড়বে, তবে সফল হবেন। আইনি বা দাপ্তরিক কাজে অগ্রগতি হবে। কুম্ভ রাশির সৃজনশীল কাজে সাফল্য মিলবে, সামাজিক যোগাযোগ বাড়বে, প্রেমের ক্ষেত্রে শুভ সময়। মীন রাশির আজ আধ্যাত্মিক ভাবনা বাড়বে, পুরনো সমস্যা সমাধানের পথ খুলবে, বিশ্রাম প্রয়োজন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। সব খবর সবার আগে জানতে ও দেখতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আপনাদের কোনো প্রশ্ন বা তথ্য থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সেও। এতক্ষণ সাথে থাকার জন্য শুভেচ্ছা। আমাদের পরবর্তী সংবাদ দেখুন বেলা 12টায়। শুভ বিদায়।